আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি কি ব্লগ নিয়ে আসলাম, তো দেখতে পারছেন আমার ভ্যানিটির অবস্থা খুবই মেসি। তো আজকে আমি আমার ভ্যানিটিটা গুছাবো এবং বলতে গেলে ছোটখাটো অর্গানাইজেশন করাই আছে, তারপরও অনেক দিন যাবৎ পরিষ্কার অভাবে দেখতে পাচ্ছেন ভ্যানিটির অবস্থা কি, ময়লা জমে পুরা বাজে একটা অবস্থা হয়ে গেছে। তো আজকে যেহেতু হাতে সময় পেলাম, তো চিন্তা করলাম আজকে একটা ড্রয়ার গুছাই ভ্যানিটি। তো যেই কথা সেই কাজ, আমি শুরু করে দিলাম আমার ভ্যানিটি গোছানোর জন্য। তো প্রথমে আমি কি করলাম, আমি সব জিনিসগুলো বের করে নিলাম, বের করে একটা জায়গায় রাখলাম, কিন্তু ভ্যানিটির উপরেই রাখলাম। তারপরে আমি এখন যেটা করব, এখানে ময়লার জন্য কেমন সাদা সাদা দাগ হয়ে গেছে, আমি প্রথমে ওয়েভ দিয়ে এটা মুছবো, যেহেতু অনেক ধুলা ময়লা হয়ে গেছে। ওয়েভ দিয়ে মুছে আমি পরিষ্কার একটা সুতি কাপড় দিয়ে মুছে নিব, এতে করে আর ভিজা থাকবে না, জিনিসটা ভালো থাকবে। আপনারা কীভাবে মুছেন বা পরিষ্কার করেন আমার জানা নেই, তবে আমি প্রতিবার এইভাবেই পরিষ্কার করি। তো এই তো আমি পরিষ্কার করে নিচ্ছি। কি পরিমাণে ধুলা দেখতেই পাচ্ছেন, সব জিনিসগুলোর উপরে ধুলা জমে মানে কি বলবো বাজে একটা অবস্থা হয়ে গেছে। তো আমি আস্তে আস্তে এগুলো মুছে রাখছি। তারপর আমি এই যে সুতি একটা সুতি বা রুমাল জাতীয় কিছু দিয়ে আমি এটা শুকনো করে মুছে নিব, যাতে ভেজা ভাবটা না থাকে। এই তো আমি মুছে নিচ্ছি। আমি কিছুক্ষণ এটা রাখবো যাতে এটা শুকিয়ে যায়। তারপরে আমি আস্তে আস্তে আমার প্রতিটা জিনিস, আইশ্যাডো প্যালেট এবং ব্লাশের যে প্যালেটগুলো সেগুলো মুছে মুছে রাখছি, হালকা একটু মুছে রাখবো। এই যে দেখতে পাচ্ছেন টেকনিকের একটা আইশ্যাডো প্যালেট নুড কালারের। তো আরেকদিন আমি আপনাদের সাথে আমার মেকআপ আইটেমগুলো সব শেয়ার করবো, কোথা থেকে নিয়েছি, বা আপনারা একের ভিতরে সব ধরনের কালার পেয়ে যাবেন এরকম আইশ্যাডো প্যালেট।
তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে এগুলো মুছে রাখছি। আর এটা হচ্ছে আমার অনেক আগের একটা আইশ্যাডো প্যালেট, খুব বাজে, তো যাই হোক কাজ হলেই হয়। তো এটা এমন কেউ নাই যার বাসায় এটা নাই। মরফির একটা আইশ্যাডো প্যালেট, কালারফুল ড্রিমের একটা, এইটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে। তো আমি সুন্দর করে ছোট বড় করে আমি এগুলো সুন্দর করে রেখে নিব একটা সাইডে। আমার ভ্যানিটিটা খুব যে বড় জায়গা বা অনেক জায়গা হয় এমন না, তো ছোটোর ভিতরে আমি আমার সাধ্য মতো গুছিয়ে রাখার চেষ্টা করি। এই তো এখন আমি ছোট ছোট যে জিনিসগুলা, ব্লাশ, তারপরে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের যে আইশ্যাডো, ওইগুলো আমি গুছিয়ে সুন্দর করে যে ছোট একটা বক্স আমার আছে এটার মধ্যে আমি রেখে নিচ্ছি। যতটুকু সাধ্যমতো করা যায় আমি চেষ্টা করছি। কন্ট্যুরের প্যালেট, এটা খুব সুন্দর সুন্দর কালার আছে এর মধ্যে, হালকা কালার। যারা অত বেশি হেভি মেকআপ পছন্দ করে না তারা এটা ইউজ করতে পারে। তারপর একটা হাইলাইটার ছোট্ট, এটাও আমার খুব আগের। আইব্রোজের জন্য যে জিনিসগুলো, ছোট ছোট জিনিস, এগুলো খুবই কাজের। তো আমি একটা জায়গা রেখে দিচ্ছি, আর এটার সাথে আমি ফেস পাউডারের ছোট ছোট জিনিসগুলো রাখছি। লুজ পাউডার আমি রাখবো, এই যে একটা লুজ পাউডার। তো যেহেতু এটা আমাদের নিচ্ছে না, তো আমি সাইডে রাখবো। এই যে আমার অনেকখানি গোছানো কমপ্লিট। বাকি কাজগুলো আমি ধীরে ধীরে করছি। এই যে আমার আরো দুইটা ফেস পাউডার। যখন আমি বাহিরে যাই, হালকা যখন মেকআপ করা লাগে তখন আমি এই ফেস পাউডারগুলো ইউজ করি। আমি এটার মধ্যে ছোট একটা ঝুড়ির মধ্যে আমি আমার লিপস্টিক এবং কাজলগুলো রেখে নিচ্ছি। তারপর এখানে আমার ফাউন্ডেশন, কনসিলার, সেটিং স্প্রে গুলো রাখবো। আমি ডাব্লিউ সেভেনটাই সবসময় ব্যবহার করি। তারপরে মেবেলিন সুপার স্টে তো আছেই। যখন আমি হেভি মেকআপ করি তখন এটা আমি অ্যাড করে নিই। এই যে সলিউশন ওয়াটারটা আছে লেন্সের। এখন এগুলো হচ্ছে আমার সেটিং স্প্রে এবং ব্লাশ।
এখানে একটা ফাউন্ডেশন পাওয়া গেল। তো এটার মধ্যে আর কি সব জিনিস রাখা, তো আমি এগুলো গুছিয়ে গুছিয়ে রাখছি, লিপস্টিক লাইনারের জায়গায় রাখছি। আসলে ছোট বাচ্চা নিয়ে ব্যস্ততার কারণে সময় হয়ে ওঠে না যে এইসব জিনিসগুলো গুছাবো। তো অনেকদিন যাবত পর আমি একটু সময় পেলাম হাতে, তো তাই আপনার সাথে শেয়ার করছি আমি কিভাবে গুছিয়ে রাখি আমার জিনিসগুলা। এই ভ্যানিটির মধ্যে আমার এমন অনেক জিনিস আছে যেগুলো আমার অনেক বছর আগের, তো যত্ন করার ফলে কিন্তু আমি আজ পর্যন্ত রাখতে পেরেছি। আর যদি আমি সুন্দর করে গুছিয়ে বা যত্ন করে না রাখতাম তাহলে কিন্তু এগুলো আমার দ্বারা সম্ভব ছিল না, জিনিসগুলো নষ্ট হয়ে যেত। তো এগুলো আমি সুন্দর করে গুছিয়ে রাখছি, দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলো ধরনের অনেক ধরনের ব্রাশ ছিল, কয়েকটা আবার অনেক নষ্ট হয়ে গেছে কারণ কোয়ালিটি অত ভালো ছিল না। যেহেতু আমি অত মেকআপ করি না, মেকআপ পার্সনও আমি না, তো আমি আমার যেহেতু হালকা মেকআপ করি সেই অনুযায়ী জিনিসগুলো কেনা। আর এই জিনিসগুলো কিন্তু একদিনে হয়নি, ধীরে ধীরে সুন্দর করে সাজিয়ে রাখার জন্য এবং যত্ন করে রাখার ফলেই কিন্তু এতগুলা জিনিস হয়েছে আমার। তারপরে এই যে আমি আইল্যাশের প্যালেটগুলো রেখে নিচ্ছি। একটা নতুন মাস্কারা নিয়েছিলাম, ওটা এখনো ইউজ করা হয়নি, এটাও রেখে দিলাম। আইল্যাশের গ্লুগুলোও রেখে দিচ্ছি, কারণ এটা যেহেতু অনেক ছোট জিনিস, হাতের কাছে যেন পাওয়া যায় সেজন্য সামনে রাখছি। আর ল্যাকমে এই আইলাইনারটা খুবই ভালো, আমি আর একটা নিয়েছি, এটা শেষ হলে আমি এটা ইউজ করব। তারপরে হচ্ছে আইল্যাশ কার্লার, এটাও খুবই প্রয়োজনীয় একটা জিনিস, এটা ছাড়া তো অসম্ভব। কোথাও যেতে হলে মাস্কারা অ্যাপ্লাইয়ের আগে এটা আইল্যাশ কালারটা দিয়ে তারপর মাস্কারা অ্যাপ্লাই করলে কিন্তু দেখতেও খুব সুন্দর লাগে এবং খুব অল্প সময়ে রেডি হওয়া যায়। তো এখানে রাখার ফলে আমার জায়গা হচ্ছিল না, তাই আমি একটু চেঞ্জ করলাম, এটা কোথায় রাখা যায় দেখতেছি। আমি চেষ্টা করেছিলাম একটা ড্রয়ারের ভিতরে সবগুলো রাখার মেকআপ আইটেম, কারণ এতগুলো জিনিস আসলে এদিক ওদিক রাখলে অনেক সময় লাগে খুঁজতে এবং সহজে পাওয়া যায় না।
তাই আমি মানে জায়গা করে নিচ্ছি যাতে সহজে রাখা যায় এবং ব্যবহার করতে পারি অল্প সময়ের মধ্যে। তো আমি একটা ঝুড়ির মধ্যে ছোট জিনিসগুলো নিয়ে নিব, দেখতেছি যে আমার জায়গাটা হচ্ছে না, তো এই ঝুড়িটা রাখার ফলে একটু জায়গা হলো। তো এই তো এভাবে আমি রেখে নিচ্ছি। আর আইলাইনারটা আমি আপাতত এটার মধ্যে রাখছি। আর এখানে আমার লুজ পাউডার এবং ফেস পাউডারগুলো আমি একসাথে রেখে নিলাম। আমি চিন্তা করছিলাম যে ওইখানে রাখবো, কিন্তু দেখলাম যে হচ্ছে না। তারপরে আমি আমার ফাউন্ডেশনের যে জায়গাটা আছে ওটা একটু সামনে টেনে আমি এখানে জায়গা করে নিলাম। তো এই তো অনেক ভ্যানিটির মধ্যে বক্স করা থাকে, তো রাখতে খুবই সুবিধা হয়। যেহেতু আমার ভ্যানিটিতে সেরকম কোনো ব্যবস্থা নেই, তো আমাকে নিজেরই ব্যবস্থা করে নিতে হচ্ছে। তো এই তো গোছানো প্রায় শেষের দিকে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে বলবেন। তারপর একটা পাফ রাখলাম, এটাই বাকি ছিল। এটা উপরে রাখলে মনে হয় ভালো হয়, তাই আমি একটু চেঞ্জ করলাম আবার। তো এটাই লম্বাভাবেই রাখলাম আমি। এটা এই সাইডে এনে লিপস্টিকের যে ঝুড়িটা সেটা আমি চিন্তা করলাম যে ভিতরের দিকে নিলেই হয়। শেষ মুহূর্তে আমার জন্য কি হলো, আমি আবার চেঞ্জ করলাম। তো যাই হোক, আমি এটা আস্তে করে রেখে দিলাম। তো এই তো অনেকটাই হয়ে এসেছে। এবার আমি লুজ পাউডার এবং ফেস পাউডারগুলো সুন্দর করে সাইডে রেখে নিলাম। ব্যাস, আমার ভ্যানিটি গুছানো শেষ, বা অর্গানাইজেশন যাই বলেন না কেন, আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, নতুন ভ্লগের জন্য আমন্ত্রণ রইল।